গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে দুপুরে একটা, আজ রবিবার। প্রচণ্ড ঝড় বৃষ্টি, সতর্কবার্তা বারবার দিচ্ছে, সবাই খুব সাবধানে থেকো। আজ আমার রান্না হয়ে গেছে, ছোটো ছেলেকে ভাত দেবো, এখন বড়বাবু স্নান করে আসেনি। ভাত, চিকেনের একটু ঝোল, মাছের তেল চচ্চড়ি, আর হচ্ছে চিকেন কষা। এটা শুধু কষা, আর ওটা হচ্ছে একটু আলু টালু দিয়ে করা। এটা একদম কষা কষা।
আমি দুটোই খাবো আজকে।
হ্যাঁ দুটোই দেবো, দুটোই দেবো তো। এটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য চিকেন কষা।
ওই চপটাও আমি খাবো।
না, অত উপকার করতে হবে না, ওটা বাসি চপ, অত উপকার করতে হবে না, টান মেরে ফেলে দেবো।
না, ওটাও আমি খাবো।
যখন টাটকা ছিল কালকে কেউ খাওনি, আজকে খেতে হবে না, অনেক করেছো। চলো ছোটো ছোটোটাকে ভাত দিয়ে দিই।
এই নাকি তুমি আমাকে চারটের সময় খাবার দেবে? হ্যাঁ,
দয়া করে একটাই দিলাম, ঝড় বৃষ্টি উঠছে কি করবি তাই জন্য।
আবার দয়া।
হ্যাঁ ঝড় বৃষ্টি উঠছে কি করে খাবি, তারপরে কোথায় কারেন্ট চলে যাবে, কোথায় কি।
কারেন্ট চলে গেলে তো মজা।
এমার্জেন্সিটা দিয়েছিলিস চার্জে?
হ্যাঁ, কে তুলেছে কিনা আমি জানি না।
রোদে রোদ ছিল আজকে বোকা।
হ্যাঁ, রোদ তখন ছিল।
না বাবা, তুমি এতে দিয়েছো, জ্যাকে দাও শিগগিরই, আগে জ্যাকে দাও।
ভাতটা বাড়াম, জ্যাকে দিয়ে আসছি।